আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার আপু আমার ভাইদের জন্য খুবই স্পেশাল একটা বডি ক্রিম নিয়ে আসলাম, আশিস বডি ক্রিম। এটা খুবই খুবই হেভি, এখন বর্তমান খুবই চলতেছে। আমার শপে এনে কিছু সেল করলাম, তারা সবাই এটা ভালো রিভিউ দিচ্ছে, না ভাইয়া এই বডি ক্রিমটা আসলেই খুব কার্যকারিত এবং এটা খুবই খুবই ভালো কাজ করে। এটা স্পেশালিটি যেই নিচ্ছে একবার নেওয়ার পরে সে বারবার নিচ্ছে, না ভাইয়া এটা খুবই ভালো কাজ করে। এবং এটার আরও কী কী কাজ আছে আমি সেটা নিয়েও আপনাদেরকে একটু কথা বলি। এই দেখেন, এটা স্পেশালিটি আরও 1 2 3 4টা কাজ আছে। এই দেখেন,
এটা আশিসের যে আপনার বডি ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বিসলি সি, তারপর হলো এন্টি রিঙ্কেল, তারপর হলো আপনার বিএচ লেটেসি, তারপর আরও বিভিন্ন ধরনের কাজ করবে। স্কিনে যদি কালো রং থাকে সেটাকে আপনার কয়েক সপ্তাহের মধ্যে আপনার যে স্কিনে যে ইয়াটা শ্যামলা ত্বকটা সেটা ফর্সা করতে সাহায্য করবে। তার পাশাপাশি আপনার স্কিনে যত ধরনের দাগ আছে সেটা রিমুভ করতে সাহায্য করবে চমৎকার এই বডি ক্রিমটা। আর এটা কি কি কার্যকারিতা সেটা আরিফ আরও বিস্তারিত আলোচনা করবে।
আচ্ছা আচ্ছা, অ্যান্টি রিঙ্কেল বলতে আপনার যেই কাজটা সেই কাজটা হলো আপনার স্কিন গুছায় গেছে কি, আপনাকে একটু এটা আপনাকে ইয়াং লুক দিবে। আপনাকে আপনি এটা যত ব্যবহার করবেন নিজেকে মনে হয় উফ আমি আরও দিনে দিনে আরও ইয়াং হচ্ছি, আরও সুন্দর হচ্ছি। আর এবং আপনার বডিটাও খুব ভালো এবং সফট রাখবে। আর এটার রিভিউ খুবই ভালো, আমরা যতজনকেই দিচ্ছি সবাই ভালো রিভিউ দিচ্ছি। আমরা যে কোনো প্রোডাক্ট ভালো রিভিউ ছাড়া কখনো কোনো প্রোডাক্ট নিয়ে ভিডিও করি না। এবং এটা আপনি এটা শিওর থাকেন আপনার বডিটা যত কালো থাকুক এটা ব্রাইটেনিং হোয়াইটেনিং করবে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আর এটা রেটও আমরা খুব কমে রাখতেছি, খুবই কমে রাখতেছি। এটা রেট রাখতেছি হলে আমরা 1050 টাকা। 1050 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই বডি ক্রিমটা নিতে পারবেন। অনেকে বলে ভাই আমি এই বডি ক্রিমটা কীভাবে নেব? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। আর এটা খুবই শিগগিরই আমি মনে করি আপনারা অর্ডার করেন, আপনার নিজের বডি নিজের পরিবর্তন করেন খুব শিগগিরই। এবং এটা খুবই ভালো। অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, শপে দেখে আমি নিতে চাই, আপনার আমার আরও অনেক প্রোডাক্ট লাগবে। Welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road, Season Point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারেন। আর আমাদের প্রোডাক্ট সব অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট। অনেকে বলে ভাই আমরা কীভাবে অর্ডার করবো? আমরা অল বাংলাদেশ এটা কুরিয়ার করে থাকি এবং অফিস ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা শহর তো আমরা হোম ডেলিভারি দিয়েই থাকি। আপনারা আরামসে আপনার বাসায় বসে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর এবং এটা রেটটাও আমরা খুব কমে রাখতেছি, 1050 টাকা। আমি মনে করি চটফট এটা অর্ডার করে ফেলেন আপনারা। আর অনেকে বলে যে আপনি ঠিকানাটা দিয়ে দেন, আমরা শপে আসতে। Dhaka Farmgate India road, Season Point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। এবং এই প্রোডাক্টটি সম্পূর্ণ বাইরের এবং অথেন্টিক একটা প্রোডাক্ট এবং এটা বারকোড দেওয়া আছে। আপনারা যেভাবে খুশি এই প্রোডাক্টটি সেভাবে দেখে এটা নিতে পারবেন আপনারা। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর লাস্ট এরই কথা, আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককে ফলো করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।